Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আরও একবার সাদর আমন্ত্রণ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গুজরাটের একটি অতি জনপ্রিয় রেসিপি ধোকলা। ধোকলা বানানোর জন্য এখানে প্রথমে 2 কাপ বেসন নিয়েছি। এবার বেসনটাকে চেলে নিচ্ছি, চেলে নিয়ে ফিরে আসছি। এখানে 2 কাপ বেসন ছিল, তাতে আমি 1 কাপ দই নিয়েছি। এই দইটার সঙ্গে আমি একটু জল মিশিয়ে নেব। দেখুন, যতটা বেসন ছিল ততটাই জল দিয়ে আমি ফিল করে নিলাম। এবার আমি এটাকে একটু গুলে নেব। এই মিশ্রণটা দিয়ে এবার আমি এই বেসনটাকে গুলে নেব। এইভাবে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। অন্তত 5 থেকে 6 মিনিট ভালো করে ফেটাতে হবে। যত ফেটাবেন তত ধোকলাটা জালিদার হবে আর সফট হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। পরিমাণ মতন নুন দিচ্ছি আর একটু 1 পিঞ্চ, একদম একটুখানি দেখুন হলুদ দিয়ে দিলাম, একটু কালারের জন্যে, বেশি হলুদ দেবেন না। এবার আবার এটাকে ভালো করে মিক্স করে আমি এটা ঢাকা দিয়ে এখন 1 ঘন্টার জন্যে রেখে দেবো। 1 ঘন্টা পরে ফিরে আসছি। যতক্ষণ ব্যাটারটা রেস্টে আছে আমি ততক্ষণ এখানে একটা কেক টিন নিয়েছি, তাতে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গ্রিস করে নিচ্ছি। এগুলো রেডি করে রাখলে আপনাদের খুব সুবিধা হবে স্টিম করার সময়। এবার একটা পাত্রের ভেতর আমি প্রায় 1.5 গ্লাস জল দিয়েছি, দিয়ে একটা রিং দিয়ে এটাকে গরম হতে দিলাম। 1 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন ব্যাটারটা এখন এই রকম হয়েছে। এই সময় আরও একবার খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও অবধি লাইক দেননি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি একটু দেখবেন। এবারে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন এর কনসিস্টেন্সিটা এই রকম হবে। হ্যাঁ, আর এবার যা করব খুব তাড়াতাড়ি করতে হবে। এখানে আমি হাফ টিস্পুন বেকিং পাউডার দিলাম আর একটা এনোর স্যাশেট পুরোটা দিয়ে দিলাম।
দিয়ে খুব ফাস্ট এটাকে মিক্স করে নিতে হবে। এখানে আমি খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনাদের দেখালাম, কোনো এখানে খাওয়ার সোডা নেই, এখানে কোনো সাইট্রিক অ্যাসিড নেই। Trinetra's Cookery মানেই সিম্পল ইনগ্রিডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। এবার আমি এটাকে ঢেলে দিচ্ছি বেকিং ট্রের মধ্যে। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দেখুন এখানে জলটা গরম হয়ে গেছে, আর আমি এই টিনটা এর মধ্যে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। এটা সব রেডি করে নেবেন, তারপরেই এটাকে চাপাবেন। এবারে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে 15 মিনিট স্টিম হবে হাই হিটে, তারপরে ফিরে আস। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এর মধ্যে একটা ঢুকিয়ে দেখছি, এই দেখুন কিরম ভালো স্টিম হয়ে গিয়ে জিনিসটা পারফেক্টলি হয়েছে। এবার এটা খুব গরম, আপনাদের এক্ষুনি ডিমোল্ড করে দেখাতে পারবো না। এটা আমি আরও 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো এই গরম অবস্থায়, তারপরে আপনাদের ডিমোল্ড করে এবার আপনাদের ডিমোল্ড করে দেখাচ্ছি।
এবার
একটু ঠান্ডা হয়ে গেছে, এই সময় একটা ছুরি দিয়ে আগে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেট নিয়ে এর ওপরে এইভাবে ঢাকা দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে জিনিসটা বেরিয়ে এসছে ধোকলাটা। আর টিনটাও দেখুন একদম টিনের ভেতরে পুরো ছেড়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি ওপর সাইডটা। এবার এতে দেওয়ার জন্যে একটা ছক রেডি করে নিচ্ছি। এবারে 1 চামচ তেল দিয়ে দিলাম প্যানের ভেতর। তেলটা গরম হয়ে গেলে তাতে কালো সর্ষে 2 চামচ মতন লঙ্কা দিলাম আর কারি পাতা দিয়ে দিলাম। এবার কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলে এতে জল ঢেলে দেব। আমি 1 গ্লাস মতন জল দিলাম, আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। তাতে 1-2 টেবিল স্পুন চিনি দিলাম, স্বাদ মতন নুন দিলাম। এবারে এতে একটু লেবুর রস দিয়ে দেবো। এবারে পুরো ছকটা রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি ধোকলাটা কেমন হয়েছে। এবার কেটে দেখাচ্ছি।
দেখুন কিরম সুন্দর জালিদার হয়েছে ভেতরটা। এতে আমি খুব খুব সামান্য জিনিস আপনাদের করে দেখালাম। আর অনুরোধ করছি একবার বানিয়ে খাবেন আর আমাকে একটু লিখে জানাবেন আপনাদের কেমন লাগছে। দেখুন একদম দোকানের মতন হয়েছে, কত সফট হয়েছে। টিপছি দেখুন একদম। এবার দেখুন ছকটা একটু ঠান্ডা করে নিয়ে ওপরে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে বানাবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবারে একটু নারকলের গ্রেট করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।